বুঝতে পারবে যে রানিং আছে কবুতরগুলো। এটা হচ্ছে 35 হলের একটা পেয়ার, সামনেরটা নর পিছনেরটা মাদি।
আচ্ছা আচ্ছা,
আমার নিজস্ব ট্যাগ দেওয়া, নিজের মানে মেন ধাড়ি, তাদেরই বাচ্চা।
কেমন হবে এদের যদি?
রেজাল্ট এর আগের 35 সালের পেয়ারটা বলছি, ওরা আমি দেখিয়ে দেবো, কিন্তু এই পেয়ারটা যেহেতু যারা পায়রা প্রেমী, পায়রা পোষে তারা জানে এখন মল্টিংয়ে আছে, এখন উড়বে না।
আচ্ছা আচ্ছা
তো এই পেয়ারের মোটামুটি আমি 8, একই সাথে সবগুলো ওড়ানো হয়, এগুলো মোটামুটি আমি 8+ রেজাল্ট পেয়েছি, আশা করি আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা
তো এই পোস্টটা দেওয়া, এমনি তো টুকটাক আপনারা প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও পেতে থাকবেন, কম বেশি আপডেট পেতে থাকবেন।
আচ্ছা আচ্ছা
তো আরও নতুন কোনো কালেকশান নিয়ে আসার পরিকল্পনা চলছে, আপনাদের জানিয়ে রাখলাম, আগে কখনো বলিনি, কাউকেই বলিনি। তো এখন সবচেয়ে জনপ্রিয় কবুতর যে চীনা টেডি, যে পেয়ারটা, ওই চীনা টেডি এক পেয়ার আনার কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
35 ওয়ালেটা এক পর কম আছে, 9 পাকে, আর সবগুলোই 10 পাকেই আছে।
আচ্ছা, তার মানে যারা এই কবুতরগুলো কালেকশন করবে 1-2 মাসের ভিতরে তারা বেবি করে নিজেরাই রেজাল্ট জানতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে। তো
এর সাথে যোগাযোগ করবেন, কম বেশি করে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে কবুতরগুলো সব বন্ধুরা শখ করুন, এই যে এগুলোই ছিল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের চ্যানেলটা 3500 সাবস্ক্রাইব কমপ্লিট করেছে, তো তার জন্য আমরা সকলেই খুশি। তো শাহিনদা খুশি, সুমনদা সব খুশি। আমরা চাই এই খুশিতে আপনাদেরকে জানাবো আমাদের চ্যানেল হয়েছে। আর আমাদের তো ছোটো চ্যানেল, অল্প কিছু দিনের মধ্যেই দেখতে পাচ্ছেন ভিডিও ছাড়ছি। তো এই যে আজকে কিছু কবুতর আপনাদেরকে শখ করাবো, অল্প প্রাইজের মাধ্যমে শখ করা হবে, মানে সেল করব অল্প প্রাইজের মধ্যে, শুধু খুশির জন্য। তো যারা শখিং লোক তারাই আর কি শখ করবেন। জাস্ট আমরা সেল পোস্ট খুবই কম দিই এখনও পর্যন্ত, মানে এইসব পেয়ার শখ করানোর পরে আমরা সেল পোস্ট দিইনি। এগুলো সব কস্টলি একটা কবুতর, তো একদম অল্প প্রাইজের মূল্যে আজকে সেল করা হবে কবুতরগুলো। তো শাহিনদাও আছে, সুমনদাও আছে। প্রথম শাহিনদার সাথে কথা বলি। শাহিনদা, আমরা সব মাশাআল্লাহ খুশি, শাহিনদাও খুব খুশি।
হ্যাঁ অবশ্যই।
আর ভিউয়ার্সদের কাছে আমরা একটা কথাই বলি, আমাদেরকে সাপোর্ট করে এইভাবে আমরা কন্টেন্ট আপনাদেরকে দিতে থাকবো। আর ওপার থেকে যেসব কবুতর নিয়ে আসবো সেসব কবুতরও শখ করাবো রিসেন্টলি কিছু কিছু কবুতর। তো আজকে যে পেয়ারটা দেখাচ্ছ, এবারে বাকি যা কথা শাহিনদা সুমনদা বলবে, আমি আর বলবো না কবুতরের ব্যাপারে আর স্ট্যান্ডিংয়ের ব্যাপারে। আর সেগুলো কবুতর শখ করা, দাম দর, ভিডিও স্ট্যান্ডিং দেখাবো আর কথা আলোচনা হবে। তো প্রথম এটা কি কবুতর?
প্রথমে মূলত অল্প কয়েকদিনের মধ্যে 3500 মোটামুটি সাবস্ক্রাইব কমপ্লিট হলো। তো আমি যে সম্ভবত সেল পোস্ট খুব কম, হয়তো অনেক আগের ভিডিও দুই একটা দিয়েছি, তো রিসেন্টলি আর কোনো সেল পোস্ট তেমন দিইনি।
আগে আগে অনেক আগের ভিডিওই। হ্যাঁ, তো তার আগে একটা
তো এই খুশিতে একটা সেল পোস্ট দেবো, বেশি না, 3-4 পেয়ার দেবো।
আচ্ছা
তার মধ্যে 35 হলে থাকবে এক পেয়ার, 2 পেয়ার টেডি থাকবে, আর এক পেয়ার থাকবে হচ্ছে রামপুরীর সাথে আমার নিজস্ব জেনারেশনের একটা লালশিরা পেয়ার, পেয়ার করিয়ে তাদের বাচ্চা সেল পোস্টে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মা বাবার ছবিও মানে ভিডিও স্ট্যান্ডিং সব কিছুই দেখিয়ে দেবো।
আচ্ছা, তো
তো আর বেশি লম্বা চওড়া না করে ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, তো এখানে একটু বলে দিই যে এর আগে যেসব বললো অনেক আগে, তো চ্যানেলটা মূলত আগে আমার কাছে ছিল, কিন্তু চ্যানেল এখন আমার বলে কিছু না, শাহিনদারও চ্যানেল, সুমনদারও চ্যানেল, আমাদের সবারই চ্যানেল। আমরা একসাথে কবুতর শখ করি আর আমরা চাই যে একসাথেই আমরা এগিয়ে যাব। তাই জন্য এখানে আমাদের আর কারণ এখন চ্যানেল সবার, তো সাইন্দা প্রথম এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখিয়ে শখ কারণ আমার মতে বেটার হবে, হাতে না ধরিয়ে ডাইরেক্ট ওই স্ট্যান্ডিংয়ে দেখালে ভালো হবে। তো দেখো কবুতরগুলো ছেড়ে দিচ্ছে, দেখুন এই যে। এবার আমি আপনাদেরকে স্ট্যান্ডিং দেখাই। দেখুন ভিউয়ার্স, স্ট্যান্ডিংয়ের কথা বলা লাগবে না। তো সুমনদা, সাইন্দা এবার এই পেয়ারটার ব্যাপারে বল। আর সুমনদা এই পেয়ারের ব্যাপারে যদি সাইন্দা একটু কিছু বলতে।
এগুলো কেউ যদি ওরা দেখে নিয়ে যেতে চায় তবুও আমি ওরা দেখিয়ে দেবো, সমস্যা নেই। আমার বাড়িতে মানে রানিং আছে, একদম ফুলফুলি রানিং আছে।
আচ্ছা
পর দেখালে মানে স্ট্যান্ডিংটাকে শখ করে নিই, তারপর পর দেখালে বুঝতে পারবে যে রানিং আছে কবুতরগুলো। এটা হচ্ছে 35 সালের একটা পেয়ার, সামনেরটা নর পিছনেরটা মাদি।
আচ্ছা আচ্ছা
আমার নিজস্ব ট্যাগ দেওয়া, নিজের মানে মেন ধাড়ি, তাদেরই বাচ্চা।
আচ্ছা, যদি কোনো
এটা মোটামুটি আমি 8 পেয়েছি, আশা করি 8-এর উপরে যাবে। 9 পরে আছে দুটোই, 9 পরে আছে।
আচ্ছা মানে
নিউ অ্যাডাল্ট নতুন পেয়ার নিয়ে দিয়েছি এটা একদম।
কেউ যদি এই পেয়ার নিয়ে কবুতরটা মানে পালন করা শুরু করে তো অল্প দিনই সে বেবি পেয়ে যাবে, তার বেশি দিন লম্বা টাইম নিয়ে পুষতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তবে এই না না না, এই পেয়ারটা নিয়ে সে আমার বাড়ির থেকে আসুক, এসে ওরা দেখে নিয়ে যাক, কিন্তু সে যদি নাই ওড়ায় সেটাই বেটার হবে, কারণ এটা ছোট থেকেই আমি এদেরকে ওড়াচ্ছি, তো এদের দিয়ে বাচ্চা করানোই মানে বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, বাচ্চা ওড়ালেই বেটার হবে।
হ্যাঁ, এবার অনেকে বলবে যে না ওড়ানোর কথা বলছে হয়তো উড়বে না, ওই জন্য বলছি আমার বাড়িতে আসুক একদিন সকালে সময় করে আসুক, ওরা দেখিয়ে তারপর মানে যদি সেইভাবে হয় কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা সাইন্দা, যদি এদের দামের বিষয় বলি তো কিরকম প্রাইসে সেল হবে, কি দামটা কি বলা যাবে বলে মনে হয়?
দামটা আমি খুব আহামরি কিছু দাম রাখবো না, হ্যাঁ মানে কম বেশি করে যাই হোক একটা দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে, ওই জন্য দামটা আর অন ক্যামেরায় বলছি না।
আচ্ছা হ্যাঁ,
যাদের নেওয়ার ইচ্ছা থাকবে, হ্যাঁ সুমন ভাই, মিরাজ ভাই এবং আমার নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে কল করে আপনারা কম বেশি করে দামটা জেনে নেবেন।
আচ্ছা, যেহেতু আমরা আজকে খুশির জন্য ভিডিওটা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, কবুতর শখ করুন, এটা হচ্ছে 35 হলে কবুতর। দাঁড়ানো দেখলে আপনাদের তো বলা লাগবে না, এদের স্ট্যান্ডিং দেখে আপনারা বুঝে গেছেন যে রেজাল্টেড কবুতর। আর সাইন্দা যে কথাটা বললো, আমি ভিডিও বড় করবো না, সেই জন্য আমি আর এখানে কিছু বলছি না। সব কথা তো সাইন্দা পুরো ক্লিয়ারলি বলেই দিয়েছে রেজাল্টের ব্যাপারে বিস্তারিত যেটা বলা। তো সাইন্দা এরপরে সেই পেয়ারটা শখ করাই, যেহেতু মানে ভিডিওটা লম্বা করবো না, অল্প টাইমের ভিতরে আমরা কিছু ভালো ভালো কবুতর ভিউয়ার্সদের হাতে খুশির জন্য তুলে দেবো, খুশির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ খুশির জন্য এরপরে এক পেয়ার টেডি শখ করাবো, ওমান ব্লাডলাইনের এক পেয়ার টেডি, সেটাও নিউ অ্যাডাল্ট, একদম নিউ অ্যাডাল্ট, 10 পর সবে কমপ্লিট হলো।
আচ্ছা ওমান আচ্ছা আচ্ছা
সেই পেয়ারটাও মোটামুটি এবারে শখ করাবো এই পেয়ারটার পরে।
আচ্ছা
তো এর আগে যেটা বললাম যে ওমান ব্লাডলাইনের এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর শখ করাবো, এটা সেই পেয়ারটা।
আচ্ছা
কবুতরগুলো একদম ফুল ফুল মল্টিংয়ে আছে, ওই জন্য ধরতে চাইছিলাম না, তবুও বন্ধুদের জন্য একটু একদম ফুল ফুল মল্টিং আছে, এটাও ওটাও, এরা সবে 10 পর কমপ্লিট হলো।
আচ্ছা আচ্ছা, শখের জন্য। আর একটা কথা আমি এইখানে বলি, এইসব কবুতরগুলো আমাদের সাথে কিন্তু এরা ফ্লাইং করেছে, এখন 9-10 পরে কারোর 5 পরে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এসব বেবি বেলায় আমরা ফ্লাইং করেছি। আমি এর অনেক আগের ভিডিও যারা দেখেছেন তা বলেছিলাম যে কিছু কবুতর রাখা চড়ানোর জন্য এই যে আমাদের এই ছাদের সেটিং করা আছে, আমাদের সিস্টেমও আছে। তো আজকে সে বিষয়ে যাবো না, মূলত আজকে কবুতরই শখ করাবো। তো সাইন্দা বেশি সময় নেবো না, এবারও কবুতরগুলো ভিতরে ছেড়ে দাও, স্ট্যান্ডিং দাঁড় করে দেখবে আর ভিউয়ারদের সাথে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন কবুতরগুলো, সাহিন্দা বলুন, এই এবারে কবুতরের ব্যাপারে বলুন যে।
এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের এক পেয়ার টেডি।
আচ্ছা, এদের বাবা মা ওমান, পুরো পিওর ওমান ব্লাড লাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর ওমান ব্লাড লাইনের এক পেয়ার টেডি।
আচ্ছা
ঘর থেকে মানে বেবি নিয়ে আসা।
এটা
আচ্ছা, এদের বাবা মাকে
হুম হুম হুম।
ঠিক আছে। সকল বন্ধুরা, এই যে খুব সুন্দর কোয়ালিটি। আর এদের প্রাইসটা কেমন থাকবে সাহিন্দা যদি একটু বলতে।
প্রাইস মানে যে কোনো মানে সবগুলোই আমি ওই বললাম, যাদের নেওয়ার পছন্দ হবে সুমন ভাই বা মিরাজ ভাই বা আমার সাথে যোগাযোগ করবেন, কম বেশি করে একটা প্রাইসটা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইসটা অন ক্যামেরায় বলছি না।
আচ্ছা, তো শখ করুন বন্ধুরা। এদের রেজাল্ট, যদি রেজাল্টের ব্যাপারে যদি একটু বলতে, রেজাল্টটা কেমন হবে এদের যদি?
রেজাল্ট এর আগের 35 সালের পেয়ারটা বলছি, ওরা আমি দেখিয়ে দেবো, কিন্তু এই পেয়ারটা যেহেতু যারা পায়রা প্রেমী, পায়রা পোষে তারা জানে এখন মল্টিংয়ে আছে, এখন উড়বে না।
আচ্ছা আচ্ছা
তো এই পেয়ারের মোটামুটি আমি 8, একই সাথে সবগুলো ওড়ানো হয়, এটাগুলো মোটামুটি আমি 8+ রেজাল্ট পেয়েছি, আশা করি আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো এ কপারে আছে কবুতরগুলো, কপারে আছে।
এটা একদম 10 পর কমপ্লিট হলো।
আচ্ছা, যদি কোনো বন্ধু নিতে চাও তো সে সরাসরি নিয়ে এদের দিয়ে ব্রিডিং করাতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা পেয়ে যাবে 1-2 মাসের ভিতরেই, সে তার বাড়ি বেবি করে সে নিজে উড়িয়ে নিজে রেজাল্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এই দুটো না উড়ালেও পরে রেজাল্ট পেয়ে যাবে। তো সাইন, এর পরে যে কি কবুতর শখ করবে, এর পরে কি কবুতর দেখাবে?
এরপরে আমার বাড়িতে আর এক পেয়ার টেডি আছে, সেই পেয়ারের মানে বেবি, সেটাও নিউ অ্যাডাল্ট হয়েছে, ওই পেয়ারটাই শখ করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধু
তো এটাও আমার একটা নিজস্ব বাড়ির ব্লাড লাইন, এটা সবই কমপ্লিট হলো।
আচ্ছা আচ্ছা
এই সবগুলোই আরও কিছু আছে। এবার সামনে তো মানে আমি মূলত শীতে খুব কমই ওড়াই, সামনে গ্রীষ্মে একটু বেশি ওড়ানো হবে, বলে সবগুলো সেলের জন্য রাখছি না।
আচ্ছা আচ্ছা,
তবুও যেগুলো সেলের জন্য রাখছি আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি। সবগুলো আমি একসাথেই ওড়াই।
হ্যাঁ, অনেকে হয়তো ভাবে যে খারাপ কোয়ালিটি বলে সেল দিচ্ছে, এরকম না।
না না, তেমনটাই নয়, সব আমার ওই 4-5টা ব্লাড লাইনের উপরেই কাজ করি।
না না না।
আচ্ছা
তো সব একই জেনারেশনের।
আচ্ছা,
তো এটাও মল্টিং আছে, এটা একদম ফুল মল্টিং, এটাও মল্টিং, এগুলো সব আমরা।
এই মল্টিং আছে বলছে, এই যে দেখে নাও, পুরো পুরুষ আছে, যেহেতু লোম চেঞ্জ করছে, মল্টিংয়ে মানে লোম চেঞ্জ করছে, এই দেখো এটাও লোম চেঞ্জ করছে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, তো এদেরকে আর পর ওই জন্য ফেদারটা ওই জন্য শখ করাবো না, সরাসরি এদের স্ট্যান্ডিং দেখ, যেহেতু এখন মল্টিং আছে ওইটা না শখ করালে বেটার হয়। তো দেখুন বন্ধুরা, এবার স্ট্যান্ডিং আপনাদেরকে শখ করাবো। এই যে, তো এটা তোমার হচ্ছে কি কোন ব্লাড লাইনের বেবি বললে এটা তোমার?
এটা হচ্ছে আমার মানে সালারা ব্লাড লাইনের বেবি এটা।
আচ্ছা আচ্ছা, এদের বাবা মা কি কখনো শখ করানো পড়েছে আমাদের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এদের বাবা মা শখ করানো হয়েছে, আগের ভিডিও যারা দেখেছে এদের বাবা মার শখ করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এদের বাবা মা শখ করানো হয়েছে। দেখুন ভিউয়ার্স, দাঁড়ান এখানে একটু দেখুন, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে এ কপারে আছে, এটা সবে কমপ্লিট হলো, মানে এটাও
এটা সবে কমপ্লিট হলো। সবগুলোর বয়স একই, শুধু 35 ওয়ালেটা এক পর কম আছে 9 পাকে, আর সবগুলোই 10 পাকেই আছে।
আচ্ছা। তার মানে যারা এই কবুতরগুলো কালেকশন করবে 1-2 মাসের ভিতরে তারা বেবি করে নিজেরাই রেজাল্ট জানতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তো আর কি কিছু বলতে চাও সাহিন্দা তুমি কবুতরগুলো?
না, আমি আর কিছু বলবো না, মানে আগের পেয়ারগুলোর সাথে এই পেয়ারগুলোই বেশি কিছু বলবো না।
আচ্ছা,
তো স্ট্যান্ডিং যারা কবুতর প্রেমী তারা বোঝে, ও স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবে। পুরো প্রতিটা কবুতর আমার 3 আঙুলের উপরে দাঁড়ায়।
হ্যাঁ
স্ট্যান্ডিং দেখলে আর একটু যদি সম্ভব হয় পায়ের দিকটা দেখো, ওটা আমার নিজস্ব ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর প্রতিটা পায়রা 3 আঙুলের উপর দাঁড়ায়, মানে স্ট্যান্ডিং মারাত্মক স্ট্যান্ডিং, মানে মাথা নষ্ট করা স্ট্যান্ডিং, আর না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, তো সামনে সামনে দেখলে মানে আরো ভালো হয়, এটাই আর কি বিষয়।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার যেহেতু মল্টিং আছে ওই জন্য আমি মানে পরটা বেশি করে হাতে রাখছি না, পরটাও শখ করাচ্ছি না।
আচ্ছা,
তো সামনাসামনি আসলেই বেটার হবে।
হ্যাঁ,
আর প্রতিটা কবুতরের বন্ধদম জোড়া হাড্ডি, কেউ যদি আমার বাড়িতে এসে মানে বলে যে মানে জোড়া হাড্ডি না বা বন্ধদম না, তাহলে আমি তাকে কবুতর নিতে আমি মানা করব যে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটুকু ভরসা রাখতে পারেন যে আমার বাড়িতে এসে ফিরে যেতে হবে না।
আচ্ছা,
নিতেই বলছি এমনটা না, এটা হচ্ছে আমাদের একটা মানে খুশিতে এই মানে সেল পোস্টটা করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের খুশির জন্য। তো নেক্সটে কি কবুতর শখ করাবে?
হ্যাঁ, নেক্সটে আমি বলছি আমাদের মানে নিজস্ব একটা মানে একটু বুঝদারি করেই একটা রামপুরীর সাথে একটা লালশিরা পেয়ার দিয়ে তার বাচ্চা করানো হয়েছে।
আচ্ছা
তো বাচ্চাগুলো শখ করাই, যদি কেউ কারো পছন্দ হয় সেগুলো নিতে পারে সে।
আচ্ছা, তো ও কি রেজাল্ট আছে? ভালো রেজাল্ট আছে, রেজাল্টেড আছে।
হ্যাঁ, অবশ্যই রেজাল্ট আছে, প্রতিটা রেজাল্ট আছে অবশ্যই।
তো
তো যে মানে বুঝদারি করে যে পেয়ারটা দিয়েছি রামপুরি নরের সাথে লালশিরা মাদি।
আচ্ছা আচ্ছা
তো আমার বাড়ির সবচেয়ে পুরানো কবুতর হলো লালশিরা মাদিটা। যারা অনেক আগের ভিডিও দেখেছে তারা জানে লালশিরা মাদিটা প্রথম আমার ওড়ানো পায়রার শখ হয় ওই পায়রা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গিরিবাস কম বেশি ওড়ানো হতো, তো ওই লালশিরা মাদিটা আমি 6 ঘন্টা প্লাস উড়িয়েছি, একটা প্লেন গিরিবাস পায়রা যেটাকে বলা হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
6 ঘন্টা ওড়ানো কিন্তু কম না গিরিবাস হিসেবে।
না, হ্যাঁ,
তো তার সাথে রামপুরীর সাথে পেয়ার দিয়ে এই বাচ্চা করানো।
আচ্ছা
এটা হচ্ছে আম্বারসিরা লাইনের মানে কবুতর এসছে, মানে এর আরো ছোট বাচ্চা আছে, সেগুলো সবই একই কালার আসছে।
আচ্ছা আচ্ছা
তো আমি এদের আগের বারের বাচ্চা উড়িয়েছি, মোটামুটি এদের বাচ্চা যেহেতু রামপুরি নর ছিল সেজন্য একটু ব্লাডটা বেশ ভালোই এসছে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি 7 ঘন্টা মতো রেজাল্ট আমি পেয়েছি।
আচ্ছা,
তো আর বেশি কথা না বলে শখ করাবো, আর চোখটা একটু শখ করাবো।
হুম, আচ্ছা,
একদম মানে খুব ছোটই বাচ্চা, তবু চোখটা শখ দেখলে বুঝতে পারবে।
খুব সুন্দর। হ্যাঁ, দেখুন বন্ধুরা, চোখ দেখুন। আর কি কথা, স্ট্যান্ডিং দেখতে দেখতে ভিউয়ার্সদেরকে বললে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কপারে কপারে আছে সাইন্দা?
এগুলো মোটামুটি ওই 1 পর কি 0 পর কি 1 পরই হবে সম্ভবত।
আচ্ছা আচ্ছা, কবুতরগুলো একটু লম্বা সাইজে না?
হ্যাঁ হ্যাঁ, রামপুরি আছে তো ওই জন্য একটু সাইজটা চলে এসছে।
আচ্ছা আচ্ছা, তো এদেরও প্রাইস কেমন থাকবে?
প্রাইস কমই থাকবে।
আচ্ছা,
তো মেল মূলত আমার ওই চ্যানেলটা 3500 সাবস্ক্রাইব কমপ্লিট করলো, ওই উদ্দেশ্যেই মানে সেল পোস্টটা দেওয়া।
হ্যাঁ, আচ্ছা
এমনি তো টুকটাক আপনারা প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও পেতে থাকবেন, কম বেশি আপডেট পেতে থাকবেন।
আচ্ছা
তো আরও নতুন কোনো কালেকশান নিয়ে আসার পরিকল্পনা চলছে, আপনাদের জানিয়ে রাখলাম, আগে কখনো বলিনি, কাউকেই বলিনি। তো এখন সবচেয়ে জনপ্রিয় কবুতর যে চীনা টেডি যে পেয়ারটা, ওই চীনা টেডি এক পেয়ার আনার কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো
তো ওটাও মোটামুটি খুব অল্প দিনের মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন।
বন্ধুরা, শাহিনদা তো বলে দিয়েছে বিস্তারিত, আমার আর বলার মতন কিছু রাখিনি। তো যে কবুতরগুলো মূলত একটু আগে আপনাদেরকে এক এক পেয়ার পেয়ার শখ করেছি, তো সেগুলো এবারে একসাথে আপনাদেরকে একটু শখ করে দিই। তো যদি কোনো বন্ধুর পছন্দ হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেহেতু এটা আমাদের একটা চ্যানেলটা 3500 সাবস্ক্রাইব কমপ্লিট করেছে, তারই খুশির জন্য তো আপডেট করা। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, এবার আপনাদেরকে সব কবুতরগুলো একসাথেই আপনাদেরকে শখ করাবো। এবার কবুতরগুলো সুমনদা একটা একটা করে ভিতরে দিয়ে দিক, তো দিয়ে দিলে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা একটা করে পেয়ার পেয়ার দেবে। হ্যাঁ শাহিনদা, এই সুমনদা পেয়ার পেয়ারটা ছাড়বে, তাহলে বুঝতে সুবিধা হবে। এই সাইডে দাও না। আচ্ছা ঠিক আছে। এই যে এটা আমাদেরকে ফার্স্ট এই পেয়ারটা আপনাদেরকে শখ করেছিলাম, এই যে ফার্স্টে দেখুন, এটা ফার্স্ট পেয়ার ছিল আমাদের। দেখুন বন্ধুরা কবুতর এবার দেখলে দেখুন বউ শাহিনদা, এবার কি কিছু বলতে চাও ভিউয়ার্সদেরকে?
সবগুলো কবুতর একসাথে ছাড়া হলো।
আচ্ছা,
দেখুন মনে হবে যে একটার থেকে আর একটা বড়, যেটা দেখবেন চোখের শান্তি আসবে। দেখুন মার্শাল্লাহ একটার থেকে একটা বেটার হবে। কোনো কবুতরগুলো কম না, কিন্তু আমাদের ইন্ডিয়ান একটা জেনারেশন যে এর মধ্যেই আছে।
মানে আচ্ছা,
আম্বাসিরা ওগুলো দেখুন মনে হচ্ছে টেডির মতো, টেডির মতোই তিন আঙুল ওগুলো দাঁড়িয়ে আছে। দেখুন একসাথে দেখুন, আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কম বেশি করে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে কবুতরগুলো সব বন্ধুরা শখ করুন, এই যে এগুলোই ছিল। এগুলো কিন্তু খুব বেস্ট কোয়ালিটির কবুতর, এগুলো কিন্তু আমাদের সাথে রেজাল্টেড কবুতর। সেলটা এই জন্য করছি না যে কবুতরগুলো আমাদের রেজাল্টেড না, খুবই রেজাল্টেড। আমরা যেহেতু খুশির জন্য আজকে এই ভিডিওটা বানানো। দেখুন বন্ধুরা কবুতরগুলো দারুণে, দেখুন স্ট্যান্ডিং দেখুন। তো ভিডিওটা বড় হয়ে যাবে, ভিডিওটা আর বড় করব না, তো ভিডিওটা এখানেই এন্ড করব। তো যদি কোনো বন্ধুর ভালো লাগে তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর একটা কথা বলি, যেটা সবসময় আমরা বলি, তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন। তো নেক্সটে যখন আমাদের চ্যানেল 5000 হয়ে যাবে সাবস্ক্রাইবার, তো সেই সময় আপনাদের জন্য একটা বাম্পার অফার রাখবো। মানে অফারটা এই মুহূর্তে এখন আমরা আপডেট শেয়ার করছি না, তবে কিছু আমাদের যারা রেগুলার আমাদের ভিডিও কমেন্ট করে তো তাদেরকে নিয়ে একটা ফার্স্ট কমেন্টে একটা বাম্পার অফার রাখবো। সেইখানে কোনো প্রাইজের কথা থাকবে না, আমাদের ঘরের সবথেকে টপ কোয়ালিটির কবুতর তাকে আমরা গিফট করব।
তো এই থাকলো এটা আপডেট। তো খুব নেক্সট টাইম সেটাও হয়ে যাবে আমাদের 5000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলে। তো এই বিষয়ে যদি কিছু বলতে চাই সাইন্দা বললে বেটার হবে এই বিষয়ে।
এগুলো তো থাকছে, তার সাথে সাথেই আমি আপনাদেরকে আগাম মানে জানিয়ে রাখছি যে ওমানের একটা ওস্তাদ, সবাই নাম চেনে, খুব নাম করাই ওস্তাদ আলী শাওয়ান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলী শাওয়ান ওস্তাদের থেকে আমার একটা মানে শ্রদ্ধেয় এক ভাই নিয়েছিল কবুতর, তার থেকে আমি দুটো চীনা টেডি অলরেডি পেড করা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আসবে আশা করি।
আচ্ছা, হুম
গর্বের কথা না, এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দেখাতে পারবে না চীনা টেডি।
হ্যাঁ
অনেকে দেখাবে, কিন্তু কোয়ালিটি, স্ট্যান্ডিং প্লাস ওড়াই মানে ওড়ানোর মানে ওড়াতে গেলে যতগুলি এ লাগে সব কটা তার মধ্যে আছে।
হুম
খুব মানে দেখে শুনেই খুব অনেক রিকোয়েস্ট করার পর আমি কবুতর পেয়ারটা পাচ্ছি।
আচ্ছা
তো নেক্সট ভিডিওতে আপনারা আপডেট পাবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো দেখুন এই কবুতর ছিল, সাইন্দা ছোট একটা আপনাদেরকে ইনফরমেশান দিল। তো আমরা অর্ডার করেছে সাইন্দা, তো সেগুলো যখন চলে আসবে আপনাদেরকে সেই পেয়ারটাও শখ করাবো, তাদের জেনারেশনও শখ করাবো।